প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে 7 কলেজ বা DCU বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এবং আমি জানি যে আপনারা অনেক শিক্ষার্থী কিন্তু 7 কলেজে অ্যাপ্লাই করার জন্য অপেক্ষা করছেন। তো আজকের ভিডিওতে আপনাদের 7 কলেজের বিস্তারিত আলোচনা করব, কবে থেকে আবেদন শুরু হবে এবং আপনাদের সেকেন্ড টাইম থাকছে কিনা, আপনাদের জিপিএ, ভর্তি যোগ্যতা এবং বিষয়ভিত্তিক মানবন্টন এবং আরও কিছু বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে চলুন 7টি কলেজগুলো একবার একটু দেখে নিই, কারণ আমরা কিন্তু অনেকেই আছি যে 7টি কলেজের নাম কিন্তু একবারে মনে রাখতে পারি না। তো এখানে আপনাদের সুবিধার্থে 7টি কলেজের নাম দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আপনাদের 7 কলেজের মধ্যে রয়েছে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, সরকারি বাংলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এবং এই কলেজগুলোর মধ্যে কিন্তু আপনারা জানেন যে ঢাকা কলেজ শুধু ছেলেদের জন্য এবং ইডেন কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ শুধু মেয়েদের জন্য, এবং বাকি কলেজগুলো কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্যই। তো এরপরে আপনাদের সকল শিক্ষার্থীর প্রশ্ন হচ্ছে 7 কলেজের আবেদন কবে শুরু হবে? তো আপনাদের 7 কলেজের আবেদন কিন্তু এই এপ্রিল মাসেই শুরু হবে এবং তারা কিন্তু অতি শীঘ্রই নতুন করে ভর্তি সার্কুলার প্রকাশ করবে। এবং এখানে আরও একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনাদেরকে যে তথ্যগুলো প্রদান করা হচ্ছে এই তথ্যগুলো কিন্তু আপনাদের 7 কলেজের পূর্বের বিজ্ঞপ্তি অনুযায়ী। তো আপনাদের নতুন ভর্তি সার্কুলারে কিন্তু অনেক বিষয়ে পরিবর্তন হতে পারে, আবার নাও হতে পারে। যদি পরিবর্তন হয় আমরা আপনাদেরকে পরবর্তীতে আপডেট দিয়ে জানিয়ে দিব। তো আপনারা জানেন যে আপনাদের 7 কলেজের কিন্তু পরীক্ষা পদ্ধতি এমসিকিউ, অর্থাৎ 100টি এমসিকিউ থাকবে এবং সময় থাকবে 1 ঘন্টা। এবং আপনাদের জিপিএ মার্ক কিন্তু এসএসসি এবং এইচএসসি থেকে 20 মার্ক নেওয়া হবে। টোটাল কিন্তু আপনাদের পরীক্ষার মার্ক থাকবে 120। এবং আপনাদের কিন্তু ভর্তি পরীক্ষায় 7 কলেজের পাস মার্ক কিন্তু 40। এবং আপনাদেরকে কিন্তু এখানে কিন্তু আলাদা আলাদাভাবে কোনো সাবজেক্টে পাস করতে হবে না, টোটাল মার্ক পেলেই হবে। এবং আপনাদের 7 কলেজে কিন্তু কোনো আপাতত নেগেটিভ মার্ক কিন্তু নেই এবং আপনাদের পরীক্ষার কেন্দ্র কিন্তু ঢাকাতেই হবে। তো এরপরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আপনাদের 7 কলেজের ভর্তি যোগ্যতা বা জিপিএ যোগ্যতা, অর্থাৎ 7 কলেজে আপনাকে অ্যাপ্লাই করতে হলে বা আপনাকে পরীক্ষা দিতে হলে আপনার জিপিএ যোগ্যতা সর্বনিম্ন কত লাগবে। তো এখানে আপনাদের বিজ্ঞান ইউনিটের জন্য জিপিএ যোগ্যতা এসএসসি এবং এইচএসসি মিলিয়ে মোট জিপিএ যোগ্যতা 7 পয়েন্ট থাকতে হবে। এবং আপনাদের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট বা আপনাদের মানবিক ইউনিটের জন্য জিপিএ যোগ্যতা এসএসসি এবং এইচএসসি মিলিয়ে 6 পয়েন্ট থাকতে হবে। এবং আপনাদের বাণিজ্য ইউনিট বা ব্যবসায় শিক্ষা ইউনিটের জন্য এসএসসি এবং এইচএসসি মিলিয়ে মোট জিপিএ যোগ্যতা 6.50 থাকতে হবে। এবং আপনাদের এই জিপিএ যোগ্যতাগুলো কিন্তু এসএসসি এবং এইচএসসিতে ফোর্থ সাবজেক্ট সহ। এবং এখানে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমরা যেমন অন্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু দেখি যে তারা কিন্তু শিক্ষার্থীদের এসএসসি এবং এইচএসসিতে কিন্তু জিপিএ যোগ্যতার ক্ষেত্রে একটি কিন্তু ন্যূনতম বা সর্বনিম্ন জিপিএ যোগ্যতা কিন্তু আলাদা আলাদাভাবে কন্ডিশন দিয়ে দেয়। কিন্তু আপনাদের 7 কলেজের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো কন্ডিশন দেওয়া নেই যে শিক্ষার্থীকে এসএসসিতে এবং এইচএসসিতে আলাদা আলাদাভাবে জিপিএ সর্বনিম্ন জিপিএ থাকতে হবে, তেমন কোনো কন্ডিশন কিন্তু আপনাদের 7 কলেজের ক্ষেত্রে দেওয়া নেই। এবং আপনাদের 7 কলেজে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই, অর্থাৎ আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন আপনাকে বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে হবে, আপনি যদি মানবিকের স্টুডেন্ট হন আপনাকে কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে হবে এবং আপনি যদি কমার্সের স্টুডেন্ট হন আপনাকে অবশ্যই ব্যবসায় শিক্ষা ইউনিটে পরীক্ষা দিতে হবে।
অর্থাৎ আপনাদের 7 কলেজে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ আপাতত কিন্তু নেই। কিন্তু আপনাদের অনেকের প্রশ্ন রয়েছে যে তাহলে কি আমরা আপনাদের বিভাগ বা সাবজেক্ট পরিবর্তন করতে পারবো না? তো আপনারা যারা সাবজেক্ট বা বিভাগ পরিবর্তন করতে চান, আপনাদেরকে 7 কলেজে আপনার পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার পরে আপনি অন্যান্য বিভাগের সাবজেক্টগুলো চয়েস দিতে পারবেন, কিন্তু তার আগে আপনাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষায় চান্স পেতে হবে। তো এরপর এখানে আপনাদের বিজ্ঞান ইউনিটের জন্য কিছু কন্ডিশন বা শর্ত দেওয়া রয়েছে। তো আমি শুধু এখানে মূল বিষয়টি বলে দিব, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে সম্পূর্ণটুকু পড়ে নিতে পারবেন। যেহেতু ভিডিও বড় হয়ে যাবে সম্পূর্ণটুকু পড়লে, তাই আমি সম্পূর্ণ পড়ছি না এবং আমি জানি যে আপনাদের সবারই সময় কম, তাই আমি শুধু মূল বিষয়টি বলে দিচ্ছি। অর্থাৎ আপনারা যারা বিজ্ঞানের শিক্ষার্থী রয়েছেন, আপনাদেরকে বিজ্ঞান ইউনিটে অ্যাপ্লাই করতে হলে আপনাকে 2019 থেকে 2022 সালের যে কোনো একটি বছরে মাধ্যমিক বা সমমান পাশ থাকতে হবে এবং 2024 সালে যে কোনো শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। তো এই কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনাদের সেকেন্ড টাইম আপাতত থাকছে না। তো এরপর এখানে আপনাদের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট বা আপনাদের মানবিক ইউনিটের জন্য কিছু কন্ডিশন দেওয়া রয়েছে। তো এখানেও মূল বিষয়টি ওই একইভাবে আপনারা যারা মানবিকের শিক্ষার্থী রয়েছেন, আপনাদেরকে কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট বা মানবিক ইউনিটে অ্যাপ্লাই করতে হলে আপনাকে 2019 থেকে 2022 সালের যে কোনো একটি বছরে মাধ্যমিক বা সমান পাশ থাকতে হবে এবং 2024 সালের যে কোনো শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। এবং এরপর এখানে আপনাদের বাণিজ্য ইউনিটের জন্য কিন্তু একইভাবে আপনাকে 2019 থেকে 2022 সালের যে কোনো একটি বছরে মাধ্যমিক বা সমান পাশ থাকতে হবে এবং 2024 সালের যে কোনো শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। তো আপনাদের 7 কলেজের যে পূর্বের বা পুরাতন বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু আপনাদের সেকেন্ড টাইম কিন্তু নেই, কিন্তু আপনাদের যখন নতুন করে ভর্তি সার্কুলার আবার প্রকাশ করা হবে তখন কিন্তু আপনাদের সেকেন্ড টাইম থাকার একটা সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যারা সেকেন্ড টাইমার রয়েছেন আপনাদেরকে আগেই হতাশ হওয়ার দরকার নেই, আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো এরপর এখানে আপনাদের 7 কলেজের বিজ্ঞান ইউনিটের বিষয়ভিত্তিক মানবন্টন রয়েছে। তো আপনাদের বিজ্ঞান ইউনিটের বিষয়ভিত্তিক মানবন্টনে পদার্থ এবং রসায়ন থেকে 25, 25, 50। তো এই পদার্থ এবং রসায়ন কিন্তু আপনাদের বাধ্যতামূলক বা আবশ্যিক, আপনাদেরকে উত্তর করতেই হবে। এবং এরপরে রয়েছে গণিত 25, জীববিজ্ঞান 25 এবং বাংলা 25 এবং ইংরেজি 25। তো আপনাদের এই বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীদের কিন্তু আপনাদের এই সবগুলো বিষয় থেকে যে কোনো 4টি উত্তর করতে হবে, যে কোনো 4টি বললে আসলে ভুল হবে। তো এখানে আপনাদের পদার্থ এবং রসায়ন কিন্তু বাধ্যতামূলক উত্তর করতে হবে এবং আপনাদের উচ্চ মাধ্যমিকের যে চতুর্থ বিষয়টি ছিল সেটার পরিবর্তে আপনারা বাংলা বা ইংরেজির যে কোনো একটি উত্তর করতে পারবেন। টোটাল আপনাদেরকে 4টি বিষয় উত্তর করতে হবে। আমি এই বিষয়টি আবারও বলছি, আপনারা যারা বিজ্ঞানের শিক্ষার্থী আপনাদেরকে পদার্থ এবং রসায়ন বাধ্যতামূলক উত্তর করতে হবে এবং আপনাদের উচ্চ মাধ্যমিকের যে বিষয়টি চতুর্থ বিষয় ছিল বা ফোর্থ সাবজেক্ট ছিল সেটার পরিবর্তে আপনারা বাংলা অথবা ইংরেজির যে কোনো একটি অ্যান্সার করতে পারবেন বা আপনারা চাইলে পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান এই 4টি উত্তর করতে পারবেন। তো এরপর আপনাদের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের বিষয়ভিত্তিক মানবন্টন আপনাদের রয়েছে বাংলা থেকে 25, ইংরেজি থেকে 25 এবং সাধারণ জ্ঞান থেকে 50। তো এরপরে রয়েছে আপনাদের বাণিজ্য ইউনিটের বিষয়ভিত্তিক মানবন্টন। তো আপনাদের বাণিজ্য ইউনিটের ক্ষেত্রে কিন্তু বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট কিন্তু আবশ্যিক বা বাধ্যতামূলক অ্যান্সার করতে হবে। তো আপনাদের বাংলা থেকে থাকবে 20টি এমসিকিউ, ইংরেজি থেকে 20টি, হিসাব বিজ্ঞান থেকে 20টি এবং ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা থেকে কিন্তু 20টি এমসিকিউ থাকবে। এবং আপনারা উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বা ফিনান্স, ব্যাংকিং ও বিমা থেকে যে কোনো একটি উত্তর করতে পারবেন।
তো আপনাদের বাণিজ্য ইউনিটের শিক্ষার্থীদের জন্য কিন্তু সর্বমোট 5টি বিষয় উত্তর করতে হবে। এর মধ্যে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান এবং ম্যানেজমেন্ট কিন্তু আবশ্যিক বা বাধ্যতামূলক উত্তর করতে হবে এবং উৎপাদন ব্যবস্থাপনা বিপণন বা মার্কেটিং এবং ফিনান্স ব্যাংকিং বিভাগ থেকে যে কোনো একটি উত্তর করতে হবে। তো এই ছিল আপনাদের 7 কলেজের বিস্তারিত। এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে এবং ভাইয়াকে সাপোর্ট করার জন্য ভাইয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।